mithijhoraয় এবার নতুন মোড়। zee banglaর বেশ জনপ্রিয় ধারাবাহিক হয়ে উঠেছে mithijhora। টিআরপি লিস্টেও ধীরে ধীরে নিজের জায়গা পাকা করে নিচ্ছে তারা। ধারাবাহিকের গল্প তিন বোনকে ঘিরেই এগিয়ে চলেছে। কখনো নীলু শৌর্য, কখনো সার্থক স্রোত, তো আবার কখনো রাই অনির্বাণ। এদের জীবনের নানান দিক তুলে ধরা হয় এই ধারাবাহিকের মধ্য দিয়ে। বর্তমানে ধারাবাহিকে দেখা যাচ্ছে রাই ও অনির্বাণের মধ্যে ভুল বোঝাবুঝি চলছে। তার মধ্যেই রাই খুবই অসুস্থ হয়ে পড়ে, তার ক্যান্সার ধরা পড়েছে। কিন্তু সে কথা অনির্বাণ প্রথমে জানতে না পারলেও পরে জানতে পারে রাইয়ের অপারেশনও হয়েছে। রাইয়ের পরিবারের সবাই খুবই চিন্তিত, কারণ রাইয়ের যথেষ্ট লাইফ রিস্ক আছে। এসবের মধ্যেই সামনে এলো নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে রাই হুইল চেয়ার করে হসপিটাল থেকে বেরোচ্ছে। সেই সময় অনির্বাণ তাকে বলে, তুমি আর কোথাও যাবে না, আমার সাথে বাড়ি যাবে রাই। রাই অনির্বাণকে থামিয়ে তাকে বলে, আমার জীবনের সিদ্ধান্ত এবার থেকে আমিই নেব, তুমি না। এবার অনির্বাণ ঠিক কী করবে? রাইকে কি মানাতে পারবে? ফিরে পাবে রাইয়ের ভালোবাসা? সব কিছুর উত্তর পেতে দেখতে হবে mithijhora।